নিরাপদ সর্দার, প্রাক্তন সিপিআইএম বিধায়ক, বসিরহাট লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস মনোনীত সিপিআইএম প্রার্থী নিরাপদ। তার সমর্থনে আবেদন রাখলেন অভিনেতা badsa moitra। তিনি বলেন, নিরাপদ সর্দারের মতো দক্ষ নির্ভীক মানুষকে ভারতবর্ষের সংসদে পাঠানো উচিত। সাধারণ মানুষের সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকার প্রয়োজনে, নিরাপদে থাকার জন্য প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে জয় করার আহ্বান রাখলেন অভিনেতা badsa moitra।
সন্দেশখালীর সমস্ত মা বোনদের আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার প্রয়োজনে বসিরহাট কেন্দ্রের সমস্ত মানুষ, নারী পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষের আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচার প্রয়োজনে এই নির্বাচনে দলীয় স্বার্থ না দেখে, রাজনৈতিক রং না দেখে নিরাপদ সর্দারের মতন সৎ নির্ভীক মানুষকে বিপুল ভোটে জয়যুক্ত করে ভারতবর্ষের সংসদে পাঠানো উচিত। নিরাপদ সর্দার এই কেন্দ্রের সব থেকে যোগ্য প্রার্থী। আমি বসিরহাট কেন্দ্রের সমস্ত মানুষের কাছে আবেদন জানাচ্ছি, সাধারণ মানুষের সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকার প্রয়োজনে এই নির্বাচনে বাম কংগ্রেস জোটের মুখ প্রাক্তন বিধায়ক শ্রী নিরাপদ সর্দারকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।